কি ভাই, টাকা স্বল্পতার কারণে ভালো কোনো ফোন কিনতে পারতেছেন না, ফোন কিনা নিয়ে চিন্তিত? বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি ভিভো দিচ্ছে কিস্তির সুবিধা, কিস্তি কিস্তি কিস্তি, মাত্র থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে ভিভোর সকল ধরনের ফোন পারচেস করতে পারবেন সহজ কিস্তির মাধ্যমে। সোনি আইএমএক্স এর ডাবল এ টু লেন্স ব্যবহার করা আছে, যেটা ক্যামেরা পারফরমেন্সটা অনেক ভালো পাবেন, ভিজুয়াল বলেন, পিকচার কোয়ালিটি থেকে শুরু করে সব কিছু একদমই ক্রিস্টাল ক্লিয়ার পাবেন আপনি।
ও জোস ক্যামেরা ভাই।
একদমই প্রিমিয়াম একটি ডিভাইস, সেটা হলো আমাদের ভিভো রিরো প্যাড। সুখবর সুখবর, ভিভো নিয়ে এলো স্পেশাল রিরো প্যাড। এটা ভাই সেরা একটা ফোন, মার্কেটে রকিং ডিভাইস, সেরা রাজা একটা ফোন ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আপনি যদি দশ থেকে বারো হাজার টাকার ভিতরে ভালো একটি ফোন কিনতে চান, এই ক্ষেত্রে এই ফোনটা আপনার জন্য অবশ্যই ভালো অফার পাবেন।
এটার সাথে ভালো অফার দিতে হবে।
এই ফোনটা পারচেস করলে স্পেশালি পাঁচ হাজার টাকা দামের একটি ওয়াচ ফ্রি পাবেন।
এই একটা ফোন পারচেজ করলে পাঁচ হাজার টাকা দামের একটা ওয়াচ কিস্তির মাধ্যমে নিলেও পাবে।
পাঁচ হাজার টাকা, হ্যাঁ পাঁচ হাজার টাকা একদম টোটালি ফ্রি। হ্যাঁ, কিস্তিতে নিলেও পাবেন আপনি।
আর কি কি দিবেন ভাই সাথে?
ইভেন শুধু তাই না, এটারও কিন্তু গ্যারান্টি থাকবে ছয় মাস, ছয় মাসের ভিতরে সমস্যা হলে চেঞ্জ করে দেবো।
আর কি কি দিবেন সাথে?
শুধু তাই না, এই ফোনটা যারা পারচেস করবে তাদের জন্য স্পেশালি আরও দুটো অফার আছে, সেটা হলো আমাদের বিটের নিকবেন টোটালি ফ্রি থাকবে।
নিকবেন দিবেন সাথে।
এর পাশাপাশি আরও একটা অফার আছে, সেটা হলো আপনি পেয়ে যাচ্ছেন রিরোর এল আঠারো এল আঠারো নিকবেনটা, হ্যাঁ ইয়ারবাডস, এটার প্রাইস হলো দুই হাজার টাকা।
হ্যাঁ, একটি ইয়ারবাডস, হ্যাঁ হ্যাঁ এইটা দিয়ে দিবেন।
মানে অলমোস্ট বলতে গেলে আপনার দশ হাজার টাকার মধ্যে গিফট টোটালি ফ্রি থাকছে ভি ফিফটির সাথে, টোটালি ফ্রি।
আর সাথে তো একটি উপহার বক্স তো আছেই।
তা হ্যাঁ, উপহার এটা তো থাকবেই, এটা তো আপনি নিশ্চিত পাচ্ছেন।
এগুলার পাশাপাশি এগুলার পাশাপাশি কিন্তু এখান থেকে একটা কুপন পাবেন, কুপনে আপনি যেটা পান।
হ্যাঁ, নিশ্চিত নিশ্চিত।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিভো ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা ভিভোর অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু দারুণ অফার চলে আসছে। ভিভো ফোন এখন নিতে পারবেন সহজ কিস্তির মাধ্যমে। যাদের পকেটে টাকা নাই কিন্তু ফোন কেনা খুবই প্রয়োজন, তাদের জন্য রয়েছে সহজ কিস্তির সুবিধা। এছাড়াও ভিভোর ফোন এখান থেকে পারচেজ করলে আকর্ষণীয় আকর্ষণীয় গিফট অফার থাকবে। যারা ভিভোর ফোন কিনতে চাচ্ছেন আজকের ভিডিও সম্পূর্ণ দেখবেন। আজকে আমি যে শোরুমটিতে রয়েছে শোরুমটির নাম হচ্ছে মোতালেব প্লাজা বিএস থ্রি, আর শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা হাতিরপুল মোতালেব প্লাজায় লিফটের ফোরে শপ নাম্বার পাঁচশো তেইশ ই পাঁচশো তেইশ এফ। এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন আব্দুর রহমান ভাইকে। মূলত আব্দুর রহমান ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে ভিভোর যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন, কি কি অফার থাকবে, সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি সব, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সেই ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is Abdur Rahman from Vivo Bangladesh. বরাবরের মতো আপনাদের মাঝে আবারও হাজির হলাম ভিভোর নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি কথা বলবো আমাদের ওভারঅল সকল মডেল নিয়ে, আমাদের কোন কোন মডেলে কি কি ফিচার আছে, ইভেন কি কি অফার আপনাদের জন্য কোম্পানির পক্ষ থেকে থাকতেছে। চলুন দেখা যাক আমাদের কি কি ফোনে কি কি অফার আছে।
শুরুতে কোনটা দেখাবেন ভাইয়া?
প্রথমে আমি আপনাদের সাথে কথা বলবো ভিভোর Y zero four নিয়ে।
আপনি যদি দশ থেকে বারো হাজার টাকার ভিতরে ভালো একটি ফোন কিনতে চান, এই ক্ষেত্রে এই ফোনটা আপনার জন্য। আসুন এই ফোনটার ভিতরে কি কি ফিচার আছে একটু দেখিয়ে নেই। প্রথমত এই ফোনটার ভিতরে আপনি পাচ্ছেন চার জিবি চৌষট্টি জিবি মাত্র বারো হাজার টাকা। শুধু তাই নয়, বারো হাজার টাকার ভিতরে যদি ওয়াটার প্রুফ ফোন চান, এইটার ভিতরে ব্যবহার করেছে আইপি সিক্সটি ফোর রেটিং, যা আপনার ফোনটাকে হাত থেকে পড়ে গেলেও কোনো ধরনের সমস্যা হবে না, ইভেন পানির ছিটা ফোটা পড়লেও কোনো ধরনের সমস্যা হবে না। আপনি ফুললি আপনি সেফটির সাথে ফোনটাকে ব্যবহারের সুবিধাটা আপনি পাচ্ছেন। শুধু তাই নয়, এই ফোনটার ভিতরে আরও একটি ভেরিয়েন্ট আছে চার জিবি একশো আঠাশ জিবি। চার জিবি একশো আঠাশ জিবির পাশাপাশি কিন্তু চার জিবি ভার্চুয়াল র্যামের সুবিধা আছে। আপনি চাইলে আট জিবি র্যামটাকে করে নিতে পারবেন, আট জিবি একশো আঠাশ জিবি ফোনটা পাবেন আপনি মাত্র তেরো হাজার টাকা। এই বাজেট সেগমেন্টে আট জিবি একশো আঠাশ জিবি তেরো হাজার টাকা কোনো ব্র্যান্ডে নাই, শুধুমাত্র আপনি পাচ্ছেন পাঁচ হাজার পাঁচশো এমপের ব্যাটারি পাচ্ছেন। এই মজার ব্যাপার হলো এই সেগমেন্টে সকল ব্র্যান্ডই পাঁচ হাজার ব্যাটারি, শুধু এই ফোনটার ভিতরে আমরা দিচ্ছি পাঁচ হাজার পাঁচশো এমএজের ব্যাটারি, যার ফলে চার্জিং স্পিড বলেন, চার্জিং ক্ষমতা বলেন, সকল কিছুই কিন্তু এই ফোনটার ভিতরে বেশি দেয়া আছে। শুধু তাই নয়, আপনি যদি বর্তমানে কিন্তু এআই নিয়ে অনেক ধরনের কথা চলতেছে, আপনি যদি এআই ফিচার চান, শুধু বারো হাজার টাকা ফোনটা কিনলে আপনি এআই সংক্রান্ত সকল ধরনের ফিচার পেয়ে যাবেন। এটার ভিতরে বিশেষত্ব পেয়ে যাচ্ছেন আপনি A I erase, A I enhance, A I live photo থেকে শুরু করে সকল কিছু এই ফোনটার ভিতরে অ্যাভেলেবেল আপনি পাচ্ছেন।
এই ফোনটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে?
এই ফোনটার ভিতরে দুইটা ভেরিয়েন্ট আছে, চার জিবি চৌষট্টি জিবি বারো হাজার টাকা, চার জিবি একশো আঠাশ জিবি তেরো হাজার টাকা।
ওকে, আচ্ছা, এই ফোনটা ভাইয়া যারা হচ্ছে আপনাদের কাছ থেকে পারচেজ করবে কিছু অফার থাকবে নাকি? গিফট অফার থাকবে?
অবশ্যই অফার থাকবে।
কি কি অফার থাকবে?
এই ফোনটা পারচেস করলে প্রথমে আপনি যদি টাকা সংকটে থাকে, এক্ষেত্রে আপনি চাইলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন, সহজ কিস্তির মাধ্যমে।
হুম ওকে
পাশাপাশি আপনি হ্যান্ড ক্যাশে নিতে চান, এই ক্ষেত্রে স্পেশাল এই ফোনটার ভিতরে আপনি পাবেন। আমি একটু ফোনটা দেখাই যে উপরে ফ্রন্ট প্রোটেকশনের দরকার হয়, এটা ভালো মানের একটা স্ক্রিন প্রোটেক্টর লাগিয়ে দিব।
হুম ওকে
ইভেন আমাদের ভিআইপি মেম্বারশিপের মাধ্যমে আপনি বছরে চারটা স্ক্রিন প্রোটেক্টর টোটালি ফ্রিতে পাবেন। এই ফোনটা নিলে চারটা স্ক্রিন প্রোটেক্টর একই সাথে আপনি ফ্রি পাবেন।
ওকে
পাশাপাশি ভিভোর একটা অথেন্টিক হেডফোন দিব ছয় মাসের গ্যারান্টি সহকারে।
হুম হুম
শুধু তাই নয়, আমাদের পাশাপাশি শপের পক্ষ থেকে ভালো একটা উপহারও আপনি পাচ্ছেন, লাকি ড্র।
ওকে
এইখান থেকে কিন্তু আপনি অনেকগুলো অফার জিততে পারবেন। আপনার পছন্দ মতো যে কোনো একটা কনফার্ম আপনি গিফট পাবেন। এখানে কিন্তু মিসের কোনো সুযোগ নেই, হান্ড্রেড পার্সেন্ট শিওর শট যে কোনো একটা গিফট আপনার জন্য থাকতেছে এই ফোনটার সাথে।
ওকে আচ্ছা,
এরপর আমি আপনাদেরকে যে মডেলটা দেখাবো সেটা হলো ওয়াই উনিশ এস প্রো।
ওয়াই উনিশ এস প্রো।
হ্যাঁ, ওয়াই উনিশ এস প্রো, দামে চিল, ফিচারে কিং। এই ফোনটার ভিতরে বিশেষত্ব প্রথমে আপনি পাচ্ছেন ছয় হাজার এমপিয়ার ব্যাটারি।
ওকে,
এ ছয় হাজার এমপিয়ার ব্যাটারি, তাও আবার ব্লুবল টেকনোলজির ব্যাটারি।
ছয় হাজার এমএল,
এই প্রাইস সেগমেন্টে কোনো ব্র্যান্ডই কিন্তু ছয় হাজার এমপিয়ার ব্যাটারি নেই, একমাত্র আমরাই দিচ্ছি এই ফোনটার ভিতরে ছয় হাজার এমপিয়ার ব্যাটারি, যা আপনাকে প্রায় দুই দিনের মতো চার্জ ব্যাকআপ দিতে সক্ষম। আপনি যদি পূর্বে কোনো ধরনের চার্জ ব্যাকআপ নিয়ে প্রবলেম ফেস করেন, এই ক্ষেত্রে এইটার সলিউশন হতে পারে আমাদের Y nineteen S pro.
হুম
Even এই ফোনটার ভিতরে ব্যাটারি তো ভালো পাচ্ছেন, পাশাপাশি ফর্টি ফোর ওয়াটের fast charger, forty four ওয়াটের ফাস্ট চার্জার, যা আপনাকে জিরো থেকে হান্ড্রেড পার্সেন্ট চার্জ ব্যাকআপ দিতে সর্বোচ্চ চল্লিশ মিনিটের মতো সময় নেবে।
forty four ওয়াটের।
ইভেন শুধু তাই না, এই ফোনটার ভিতরে মজার ব্যাপার হলো আপনি আইফোনের মতো ব্যাটারি হেলথ চেক করতে পারবেন। ব্যাটারি হেলথ চেক করে দেখতে পারবেন আপনার ব্যাটারিটা কোন পর্যায়ে আছে। অনেক ক্ষেত্রে দেখা যায় আমরা ব্যাটারির জন্য সমস্যা হয় কিন্তু আমরা প্রপার ওয়েতে এটা বুঝতে পারি না আসলে কি ব্যাটারির জন্য সমস্যা না সফটওয়্যারের জন্য সমস্যা। এক্ষেত্রে কিন্তু আপনি চাইলে এখান থেকে ব্যাটারি ক্যাপাসিটিটা দেখে নিতে পারবেন। শুধু মজার ব্যাপার হলো এই ফোনটা চার বছরের ব্যাটারি হেলথ, চার বছরের ভিতরে ব্যাটারি যদি এইট্টি পার্সেন্টের নিচে আসে এক্ষেত্রে কোম্পানি ফ্রিতে রিপ্লেস করে দিবে, একটা টাকাও লাগবে না। এই সুবিধা কিন্তু আপনি কোথাও পাবেন না, একমাত্র ভিভোতেই কিন্তু বর্তমানে এই সুবিধাটাই আমরা দিচ্ছি।
হুম হুম
শুধু তাই নয়, এই ফোনটার ভিতরে ব্যবহার করা হচ্ছে আইপি সিক্সটি ফোর রেটিং, যেটা ছিটেফোঁটা পানি থেকে সম্পূর্ণরূপে সুরক্ষিত রাখবে। ইভেন আপনি অনেক ক্ষেত্রে দেখা যায় সুইমিং পুলে আপনি ঘুরতে যেতে পারেন বা গোসল করতে যেতে পারেন, এক্ষেত্রে অসাবধানতার কারণে ফোনটা হাত থেকে পড়ে যেতে পারে, পড়ে গেলেও কোনো ধরনের সমস্যা নাই, সকল দিক থেকে সুরক্ষিত সেফটি রাখবে। মজার ব্যাপার হলো এই ফোনটার ভিতরে আপনি পাচ্ছেন দুইটা ভেরিয়েন্ট। একটা ভেরিয়েন্ট হলো চার জিবি একশো আঠাশ জিবি, চার জিবি একশো আঠাশ জিবি পাচ্ছেন পনেরো হাজার চারশো নিরানব্বই টাকা। ইভেন ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট পাচ্ছেন আপনি ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা।
ওকে, আচ্ছা, দুইটা ভেরিয়েন্টের মধ্যে চমৎকার এই ফোনটি পাওয়া যাচ্ছে। এই ফোনটা আপনাদের কাছ থেকে পারচেজ করলে ভাই অফার হিসেবে কি কি থাকবে?
এই ফোনটা পারচেস করলে স্পেশালি আমাদের পক্ষ থেকে স্ক্রিন প্রোটেক্টর থেকে শুরু করে আপনার একটা ফোনের অ্যাক্সেসরি যা যা লাগে যাবতীয় সব কিছু ভিভোর পক্ষ থেকে এবং আমাদের সবের পক্ষ থেকে টোটালি ফ্রি থাকবে।
ওকে, তো কিস্তির মাধ্যমে তো নেওয়া যাবে ফোনটা?
হ্যাঁ, এই ফোনটা কিস্তিতেও নিতে পারবেন আপনি। যদি অনেক ক্ষেত্রে দেখা যায় বাজেট কম থাকে, বাজেট স্বল্পতার কারণে কিন্তু সবাই ফোন কিনতে পারে না, এক্ষেত্রে আপনি চাইলে এই ফোনটি কিস্তির মাধ্যমে পারচেস করতে পারবেন।
ওকে ওকে, আর এই ফোনের মধ্যে দুইটা কালার পা থাকবে তাই তো?
হ্যাঁ, এইটার ভিতরে স্পেশালি তিনটা কালার পাবেন আপনি।
তিনটা কালার থাকবে, ওকে,
হ্যাঁ, তিনটা কালার পাবেন। আমি কালারটা একটু দেখাই আপনাকে। এটার ভিতরে এই যে আমাদের এটা পাচ্ছেন আপনি সিলভার কালার, এটা ব্ল্যাক কালার, আরও একটি কালার আছে ব্লু কালার, হ্যাঁ স্কাই ব্লু কালার।
ব্লু কালার, ওকে, আচ্ছা আচ্ছা, ওয়াই নাইনটিন এস প্রো।
আর ব্লু কালারটা কিন্তু একদমই লিমিটেড এডিশন, ওটা দেখতে কিন্তু অনেক আকর্ষণীয় হবে। এরপর আমি কথা বলবো আমাদের v fifty lite নিয়ে। v fifty lite হলো মার্কেটের সুপার একটি ফোন, এটা দেখতেও যেমন সুন্দর, পারফরমেন্সও কিন্তু সেম সুন্দর পাবেন আপনি। আচ্ছা, এটা ফিচার নিয়ে একটু কথা বলি। সর্বপ্রথম বাংলাদেশে মার্কেটে হাইয়েস্ট ব্যাটারি এমএস এর ফোন যদি আপনি চান, এই ক্ষেত্রে এই ফোনটা আপনি পারচেস করতে পারেন।
কত এমএএইচ এর ব্যাটারি ভাই এর মধ্যে?
ছয় হাজার পাঁচশো এমপিয়ার ব্যাটারি, ছয় হাজার পাঁচশো, হ্যাঁ ছয় হাজার পাঁচশো এমপিয়ার ব্যাটারি, তাও আবার blue ball technology, blue ball technology আপনি পাচ্ছেন ছয় হাজার পাঁচশো এমপিয়ার।
ছয় হাজার পাঁচশো এমএএইচ এর ব্যাটারি ভাই, অস্থির। Blue bolt technology ভাই, ব্লু বোল্ট টেকনোলজি থাকলে কি হয়, সুবিধাটা কি?
আচ্ছা, ব্লু বল টেকনোলজিটা হলো অনেক ক্ষেত্রে দেখা যায় ব্যাটারির আপনার সিস্টেমটা তিন ধরনের থাকে ব্যাটারি সাধারণত, একটা হলো লিথিয়াম পলিমার, লিথিয়াম আয়ন, আর আমরা দুইটার সংমিশ্রণে ব্লু বল ব্যাটারিটা নিয়ে আসছি, যেটার স্থায়িত্ব অনেক বেশি, ইভেন আপনার সার্ভিসটা কিন্তু অনেক ভালো পাবেন।
হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা,
ইভেন এই ব্যাটারি কিন্তু আমরা পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি। আশি আপনার পাঁচ বছরের নিচে যদি আপনার এইট্টি পার্সেন্টের নিচে আসে পার্সেন্টেজটা, এই ক্ষেত্রে কিন্তু ফুললি আপনার কোম্পানি চেঞ্জ করে দেবে, একটা টাকাও লাগবে না, টোটালি ফ্রিতে চেঞ্জ করে দেবে কোম্পানি।
ক্যামেরাটা কেমন হবে ভাইয়া?
আচ্ছা, এটা ক্যামেরার কথা বলতে গেলে এটার ভিতরে আপনি পাচ্ছেন সোনি আইএমএক্স এর ডাবল এ টু লেন্স ব্যবহার করা আছে, যেটা ক্যামেরা পারফরমেন্সটা অনেক ভালো পাবেন, ভিজুয়াল বলেন, ইভেন পিকচার কোয়ালিটি থেকে শুরু করে সব কিছু একদমই ক্রিস্টাল ক্লিয়ার পাবেন আপনি।
ও জোস ক্যামেরা ভাই।
ইভেন এটার ভিতরে বলতে গেলে এটা দেখেন, সর্বপ্রথম বাজারে ন্যারো বেজেলের ফোন যদি আপনি চান, একদমই ন্যারো বেজেল, ফুল ডিসপ্লে, হ্যাঁ বেজেলের ডিসপ্লে চাইলে আপনি এই ফোনটা পারচেস করতে পারেন, একদমই ন্যারো বেজেলের একটি ফোন।
হ্যাঁ একদম বেজেল খুবই কম। হ্যাঁ ওকে, হুম
ইভেন এটার ভিতরে কিন্তু আইপি সিক্সটি ফোর রেটিং ব্যবহার করা আছে, যেটা সম্পূর্ণরূপে ওয়াটার প্রুফ, কোনো ধরনের সমস্যা হবে না। সিটে ফোটা পানি পড়লেও সমস্যা হবে না, ইভেন অসাবধানতার কারণে হাত থেকে পানিতে পড়ে গেলেও কোনো সমস্যা হবে না। আচ্ছা, ব্যাটারি নিয়ে কথা বলছি যেহেতু, এই ক্ষেত্রে একটু চার্জিং স্পিডটা নিয়ে কথা বলি, যেহেতু এত হেভি ব্যাটারি, ইভেন হেভি ব্যাটারিকে এটা চার্জিং, মজার ব্যাপার হলো চার্জিং ওয়াটটা পাচ্ছে নাইনটি ওয়াট, যেটা হ্যাঁ যেটা অফিসিয়ালভাবে এই সেগমেন্টে কোনো ব্র্যান্ডই দিচ্ছে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ চার্জিং ওয়াট কত দেওয়া আছে? নাইনটি ওয়াটের চার্জার দিবে সাথে। ওয়াও,
সর্বোচ্চ ফর্টি ফোর ওয়াট দিবে, আমরাই দিচ্ছি নাইনটি ওয়াটের চার্জার।
অস্থির, মানে খুব দ্রুত চার্জ হয়ে যাবে আসলে।
হ্যাঁ, অনেক দ্রুত চার্জ হবে।
যেহেতু ব্যাটারিটা বড় সেক্ষেত্রে মানে চার্জিং পাওয়ারটাও কিন্তু বেশি লাগবে, সেক্ষেত্রে নাইনটি ওয়াটের চার্জার যদি পেয়ে থাকেন খুবই কম সময়ের মধ্যে আপনি ফুল চার্জ করে নিতে পারবেন, তাই তো?
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ অনেক ক্ষেত্রে দেখা যায় আমাদের হাতে সময় কম থাকে, ঘুম থেকে উঠতে লেট হয়, অফিস তাড়াতাড়ি যেতে হবে, এই ক্ষেত্রে আপনি ফাইভ মিনিটসের ভিতরে চার্জ দিলে দেখা যায় তিরিশ থেকে চল্লিশ পার্সেন্টের মতো চার্জ হয়ে যাবে আপনার।
ওকে, আচ্ছা, এটা তো ভেরিয়েন্ট কয়টা পাওয়া যাচ্ছে এটার মধ্যে?
এটার ভিতরেও ভেরিয়েন্ট পাবেন আপনি দুইটা, আট জিবি একশো আঠাশ জিবি পাচ্ছেন মাত্র তিরিশ হাজার টাকা, এবং আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন আপনার বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
দুইটা। হ্যাঁ ওকে,
মজার ব্যাপার হলো অনেক ক্ষেত্রে দেখা যায় এই ডিজাইনের ফোনগুলো সবারই মোটামুটি পছন্দ থাকে, কিন্তু বাজেট স্বল্পতার কারণে সবাই কিনতে পারে না।
হ্যাঁ
তাদের জন্য বিশেষ একটি সুখবর, কিস্তি কিস্তি কিস্তি, তাদের জন্য হ্যাঁ কিস্তির অফার।
কত? কিস্তির অফার? ওয়াও,
সহজ কিস্তির মাধ্যমে এই ফোনটা আপনি চাইলে পারচেস করতে পারবেন।
মানে thirty percent down payment দিয়ে।
Thirty percent down payment দিয়ে যে ফোনটা হলো তিরিশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি, এটা আপনি মাত্র নয় হাজার টাকা দিয়ে পারচেস করতে পারবেন।
হ্যাঁ মাত্র নয় হাজার টাকায় super AMOLED display, in display fingerprint.
মাত্র নয় হাজার টাকা, হ্যাঁ মাত্র নয় হাজার টাকা দিয়ে পারচেস করতে পারবেন।
Wow, জোস জোস একটা ফোন দেখেন, নয় হাজার টাকা হলেই কিন্তু বাকি টাকাটা আপনি ছয় মাস ভরে আস্তে আস্তে পরিশোধ করতে পারবেন।
হ্যাঁ ছয় মাস, তিন থেকে ছয় মাসে দিতে পারেন।
আবার দেখেন আগে যে ফোনটা দেখিয়েছিলাম এটা কিন্তু মাত্র কত, সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ এটা হলো যেটা দেখাইছি উনিশ এস পূর্বে ফোনটি, এটা হলো মাত্র পাঁচ হাজার একশো টাকা দিয়ে ছয় জিবি একশো আঠাশ জিবির ফোনটা আপনি নিতে পারবেন।
হ্যাঁ দেখেন কিস্তির মাধ্যমে।
হ্যাঁ
এবং প্রথমে আমরা যে ফোনটা দেখাইছিলাম ওয়াই জিরো ফোর, এটা কত টাকা দিয়ে?
আর প্রথমে ওয়াই জিরো ফোর, এটা মাত্র ছত্রিশশো টাকা। আপনি যদি আপনার পকেটে যদি তিন হাজার টাকা থাকে বা চার হাজার টাকা থাকে, এটাতে আপনি ছত্রিশশো টাকা দিয়ে ফোনটা নিয়ে, হ্যাঁ অফিসিয়াল ফোন, আপনি বাটন ফোনের দামে অ্যান্ড্রয়েড ফোন কিনতে পারবেন।
ছত্রিশশো টাকা দিলে ভিভোর অফিসিয়াল ফোন কিনতে পারবে, তাই তো? ওয়াও, জোস। আচ্ছা, তো আমরা এখন এই ফোনটাতে চলে যাই। এটা এই ফোনটা কিন্তু মাত্র নয় হাজার টাকা হলেই আপনি একটা প্রিমিয়াম একটা ফোন কিন্তু আপনার ভিউয়ার্স পেয়ে যাবেন, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট পাওয়া যাচ্ছে ফোনটা।
দুটো ভেরিয়েন্টই অ্যাভেলেবেল পাবেন আপনি আমাদের কাছ থেকে।
হ্যাঁ, নয় হাজার টাকা হলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এবং এটার মধ্যে দুইটা কালার হয়, আমার হাতে একটি কালার দেখতে পাচ্ছেন এবং আরেকটি কিন্তু ও ভাই জোস কালার দেখেন।
হ্যাঁ আরেকটি অনেক সুন্দর একটি কালার হবে টাইটেনিয়াম গোল্ড, এটা দেখতে কিন্তু অনেক প্রিমিয়াম, দেখতে অনেক সুন্দর।
আচ্ছা, এই ফোনটা যারা কিনবে ভাই আপনাদের কাছ থেকে অফার কি দিচ্ছেন?
অবশ্যই ভালো অফার থাকবে। শুধু তাই না, এই ফোনটা আপনি পারচেস করলে স্পেশালি আমাদের একটা গিফট বক্স পাবেন।
মানে এই ফোনটা কিনলে এই গিফট বক্স থাকবে?
হ্যাঁ গিফট বক্স পাবেন, ফোনও পাবেন আপনি, গিফট বক্সও পাবেন।
ওয়াও, দেখেন এটা কিস্তির মাধ্যমে নিলে দিবেন ভাই
আপনি দেখেন, হ্যাঁ এই গিফটের দামটা একটু বলি আপনার, এই গিফটের দামটা আপনি পাচ্ছেন দুই হাজার টাকা। এল আঠারো, হ্যাঁ দুই হাজার টাকা একটি ব্লুটুথ টোটালি ফ্রি থাকবে।
দুই হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ
আপনি ফোন নিচ্ছেন তিরিশ হাজার টাকা দামের ফোন মাত্র নয় হাজার টাকা দিয়ে, সাথে আবার দুই হাজার টাকা দামের গিফটও পাবেন।
ওকে ওকে, দেখেন কিস্তির মাধ্যমে নিলেও কিন্তু এই রিরোর যে এয়ারবাসটা এটা কিন্তু আপনারা নিশ্চিত পাবেন এখান থেকে।
একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর শট থাকবে।
দেখেন, আর ক্যাশ টাকা নিলে কি কি থাকবে ভাইয়া?
ক্যাশ টাকার জন্য আমাদের সেম অপশন থাকবে। ইভেন আমাদের এখানে হ্যাঁ এর পাশাপাশি আরও একটা অপশন আছে আমাদের পক্ষ থেকে, সবার পক্ষ থেকে বিটেন একটি নিকবেন ব্লুটুথ আছে, যার বাজার মূল্য হলো এক হাজার টাকা।
এটাও থাকবে, সাথে আরো দিবেন।
আপনি চাইলে দুটো ফ্রিতে পাবেন আপনি। এটা আমাদের দুইটা ভেরিয়েন্ট, দুইটা ভেরিয়েন্টের জন্য দুইটা প্রযোজ্য।
ওকে ওকে,
যারা ওয়ান টোয়েন্টি এইট জিবিটা নিবে তিরিশ হাজার টাকাটা, তাদের জন্য থাকবে নিকব্যান্ডটা থাকবে।
হ্যাঁ, তাদের জন্য নিকব্যান্ড,
যারা টু ফিফটি সিক্স জিবিটা নিবে তাদের জন্য থাকবে রিরো ইয়ারবাডসটা থাকবে।
তাদের জন্য ইয়ারবাডস, এবং এটা কিস্তির মাধ্যমে নিলেও পাবেন, ক্যাশ টাকা নিলেও পাবেন।
এটা কিস্তিতে নিল, হ্যাঁ ক্যাশ কিস্তি, হ্যাঁ অবশ্যই আরও কিছু থাকবে।
বাট ক্যাশ টাকা নিলে কিন্তু এগুলোর সাথে আরো কিছু গিফট থাকবে।
ইভেন আপনি এখানে মজার ব্যাপার হলো অনেক ক্ষেত্রে দেখা যায় সহজ কিস্তির ভেজাল অনেকেই নিতে চান না।
হ্যাঁ হ্যাঁ,
আপনি চাইলে ক্রেডিট কার্ড থাকলে ক্রেডিট কার্ডে কিন্তু জিরো পার্সেন্টে ইএমআই করতে পারবেন না, আপনার নয় থেকে বারো মাস পর্যন্ত ইএমআই টোটালি ফ্রি, আমাদের একটা টাকাও লাগবে না, ফ্রিতে এটা আমরা দিয়ে দিব।
ওকে,
এরপর আমি আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব আমাদের ওয়াই টোয়েন্টি নাইন নিয়ে।
Y twenty nine, এটাও কিন্তু ব্যাটারির জন্য সেরা।
Y twenty nine আপনি এটা ভাই সেরা একটা ফোন, মার্কেটে রকিং ডিভাইস, সেরা রাজা একটা ফোন ভাই।
হ্যাঁ হ্যাঁ
এই সেগমেন্টে এটা আমরা যে পরিমাণে সেল করছি যা ইতিহাস রেকর্ড। আপনি এই ফোনটার ভিতরে সুবিধা হিসেবে বলতে গেলে প্রথমে আপনি পাচ্ছেন ছয় হাজার পাঁচশো এমপিয়ার ব্যাটারি, মার্কেটে সর্বপ্রথম ছয় হাজার পাঁচশো ampere battery phone Y twenty nine, হ্যাঁ এই রেঞ্জের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, মানে এই রেঞ্জের মধ্যে
তাও আবার এটার ভিতরে মজার ব্যাপার হলো এটা মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা আপনি পাচ্ছেন ছয় হাজার পাঁচশো এমপিয়ার ব্যাটারি।
মাত্র বিশ হাজার টাকায়। হ্যাঁ হ্যাঁ, আর কি কি ফিচার আছে ভালো ভালো ভাই?
শুধু তাই নয়, আপনি ফর্টি ফোর ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেন আপনি।
ফর্টি ফোর ওয়াটের ফাস্ট চার্জার থাকবে ভাই।
ফিচার, এইটার ফিচারের শেষ নেই। বল এটা প্রসেসর কোয়ালকম স্ন্যাপড্রাগন ছয়শো পঁচাশি, ইভেন এটা পঞ্চাশ মাসের স্মুথ এক্সপিরিয়েন্স।
প্রসেসর ওরে দেখেন,
অনেক ক্ষেত্রে দেখা যায় ফোন কিনবেন হ্যাং করে, স্লো কাজ করে, কাস্টমারের কমপ্লেন আর কমপ্লেন।
হ্যাঁ
এই ফোনটা আমরাই দিচ্ছি একমাত্র সততার সাথে গ্যারান্টি, পঞ্চাশ মাসের পারফরমেন্স গ্যারান্টি, যেটা একমাত্র আমরা ওয়াই টোয়েন্টি নাইনের সাথে টোটালি ফ্রিতে দিচ্ছি এই অফারটা কিন্তু।
ওয়াও, হ্যাঁ ওয়াই টোয়েন্টি নাইন অস্থির একটা, এটা কিন্তু তিনটা ভেরিয়েন্টের মধ্যে পাওয়া যায়।
হ্যাঁ তিনটে ভেরিয়েন্ট পাবেন।
আর কি কি ফিচার আছে ভাই?
এইটা এই আচ্ছা এইটা ক্যামেরা কোয়ালিটির কথা বলতে গেলে অসাধারণ ক্যামেরা, ফিফটি মেগাপিক্সেল আপনার সোনি লেন্স ব্যবহার করা আছে, যার ফলে ক্যামেরা কোয়ালিটি অনেক ভালো পাবেন।
ক্যামেরা কেমন হবে এটার? হ্যাঁ, আমরা বলবো এই রেঞ্জে বেস্ট ক্যামেরা হতে পারে, তাই তো?
এই এই রেঞ্জের বেস্ট ক্যামেরা। ইভেন এটা মজার একটা ব্যাপার দেখাই, আপনি এই বর্তমানে কিন্তু গরমের সিজন, গরম কিন্তু প্রচন্ড গরম, আপনার বাসায় যদি এসি থাকে, টিভি থাকে, এই ক্ষেত্রে কিন্তু আপনার রিমোটের দরকার হয়।
হ্যাঁ হুম হুম হ্যাঁ
সাধারণত রিমোট কিনতে হয়, একটা রিমোট বাজারে কিনতে গেলে তিন থেকে চার হাজার টাকা লাগে ভালো কোয়ালিটির।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনার রিমোটের আপনার রিমোটের দরকার হবে না, আপনার বাসায় টিভি এসি থাকলে টোটালি আপনার রিমোট কন্ট্রোলিং ফোন এটা, আপনি রিমোট ছাড়া ইউজ, হ্যাঁ আয়ার ব্লাস্টার আছে,
হ্যাঁ, আচ্ছা, মানে এটার মধ্যে থাকবে আয়ার ব্লাস্টার। আয়ার ব্লাস্টারের মাধ্যমে আপনি এসি এবং টিভি, ইলেকট্রনিক যে ডিভাইসগুলো রিমোট দিয়ে কন্ট্রোল করা যায়, সেই ডিভাইসগুলো আপনি ফোন দিয়ে কন্ট্রোল করতে পারবেন।
হ্যাঁ টোটালি নিয়ন্ত্রণ করতে পারবেন আপনি, সকল কিছু করতে পারবেন।
ওকে, চমৎকার। আচ্ছা, তো কয়টা ভেরিয়েন্ট হয়, প্রাইসগুলো একটু বলে দেন ভাই।
এইটার ভেরিয়েন্ট আপনি পাচ্ছেন তিনটা, আর তিনটে ভেরিয়েন্টের ভিতরে আপনি প্রথমে যেটা পাচ্ছেন সেটা হলো ছয় জিবি একশো আঠাশ জিবি উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আর হলো আমাদের আট জিবি একশো আঠাশ জিবি পাচ্ছেন একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আর আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
তিনটা। হ্যাঁ হ্যাঁ, কত টাকা হলে কিস্তিতে নেওয়া যাবে ফোনটা?
আচ্ছা মজার ব্যাপার হলো কিস্তি যেহেতু কথাটা বলছেন, এক্ষেত্রে এই আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র ছয় হাজার টাকা, বিশ হাজার, হ্যাঁ বিশ হাজার টাকার ফোনটা মাত্র ছয় হাজার টাকা দিয়ে পারচেস করতে পারবেন, ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে। ওয়াও, হুম,
ইভেন আমাদের আট জিবি একশো আঠাশ জিবি এটা আপনি কিস্তিতে পারচেস করতে গেলে ছয় হাজার ছয়শো টাকা লাগবে, হ্যাঁ ছয় হাজার ছয়শো টাকা দিয়ে আট জিবি একশো আঠাশ জিবি ফোনটা ইজিলিভাবে পারচেস করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে
ইভেন আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টটা এইটা কিস্তিতে পারচেস করলে থার্টি পার্সেন্টে মাত্র সাত হাজার দুইশো টাকা দিয়ে আপনি চাইলে পারচেস করতে পারবেন। তিন থেকে ছয় মাসে বাসায় বসে কিস্তি পরিশোধ করবেন, আমার এখানেও আসতে হবে না, হ্যাঁ বাসায় বসে কিস্তি।
ওকে, দেখেন মানে তিনটা। ওকে, আচ্ছা, এই ফোনটা কিনলে ভাই কি কি অফার দিচ্ছেন এটার সাথে?
এই ফোনটা কিনলে আমাদের পক্ষ থেকে, ভিভোর পক্ষ থেকে স্পেশাল একটা পুরস্কার থাকতেছে, ভিভো B ten নিকবেন টোটালি ফ্রি। হ্যাঁ, এক হাজার টাকা টোটালি আপনি ফ্রি পাবেন, টোটালি ফ্রি পাবেন।
টোটালি ফ্রি দিবেন ভাই? ওয়াও, দেখেন এই এইটারও কিন্তু একটা ওয়ারেন্টি আছে।
এটারও আপনি সিক্স মান্থের গ্যারান্টি দিচ্ছি, not warranty, guarantee.
O ওকে, আচ্ছা আচ্ছা,
আপনার সমস্যা হলে নিয়ে আসবেন, নতুন আরেকটা দিয়ে দিব।
মানে এটা ক্যাশ টাকা নিলে পাবে তাই তো?
হ্যাঁ, ক্যাশ টাকা নিলেও পাবে, কিস্তিতে নিলেও আমরা দিচ্ছি।
ক্যাশ টাকা নিলেও দিবেন, কিস্তিতে নিলেও দিবেন।
হ্যাঁ, কিস্তিতে নিলেও দিচ্ছি আমরা।
দেখেন রিনোর একটি চমৎকার নিকবেন আপনারা কিন্তু ক্যাশ টাকা।
হ্যাঁ, আর আমাদের গিফট অফারগুলো কিন্তু সীমিত সময়ের জন্য, আপনারা দেরি না করে সাথে সাথে চলে আসুন আমাদের ঠিকানায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আরো তো গ্লাস প্রোটেক্টর এগুলো নরমাল রিয়েল ফোন এগুলো দিয়ে,
হ্যাঁ, আনুষঙ্গিক আমি বলি কি কি থাকতেছে। একটা ফোনের অ্যাক্সেসরিজ হিসেবে প্রথমে দরকার হয় একটা স্ক্রিন প্রোটেক্টর।
হ্যাঁ screen protector হুম লাগিয়ে দেবেন।
screen protector normal একটা লাগানো থাকে, আমাদের পক্ষ থেকে ভালো একটা লাগিয়ে দেবো। পাশাপাশি অনেক ক্ষেত্রে দেখা যায় ব্যাক পলির দরকার হয়, কেউ যদি ব্যাক পলির প্রয়োজন হয়, এই ক্ষেত্রে আমরা আমাদের পক্ষ থেকে ব্যাক পলি টোটালি ফ্রিতে দিব।
ওকে,
পাশাপাশি আমাদের শপের পক্ষ থেকে একটা লাকি ড্র পাচ্ছেন আপনি উপহার।
এই যে এটা এটা প্রত্যেকটা ফোনের সাথে থাকবে।
হ্যাঁ, এই এটা প্রতিটা ফোনের সাথে আপনি দশ হাজার টাকা ফোন কিনলে এই অফারটা পাবেন, পঞ্চাশ হাজার টাকা দামে ফোন কিনলে এটা পাচ্ছেন কিন্তু আপনি টোটালি কিন্তু ফ্রি।
ওকে ওকে,
এটা কিন্তু আমাদের এই গিফটের কিন্তু আওতাভুক্ত না, এটা কিন্তু আলাদাভাবে দিচ্ছি।
আলাদা করে দেওয়া হচ্ছে, এগুলো তো থাকবেই, ওটাও থাকবে।
হ্যাঁ, আলাদাভাবে দিচ্ছি, এটাও থাকবে, পাশাপাশি ওইটাও আপনি পাচ্ছেন, এটা তো পেয়ে যাচ্ছেন।
ওকে আচ্ছা, আব্দুর রহমান ভাই সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে দিল, আমরা সুন্দর করে বুঝলাম। যাদের লাগবে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। ভাই কিস্তি দিতে হলে কিছু ডকুমেন্টের প্রয়োজন হয়, কি কি লাগবে?
আচ্ছা হ্যাঁ, আমি ডকুমেন্টসটা একটু ক্লিয়ার করি। এই ক্ষেত্রে সিম্পল কিছু চারটা ডকুমেন্টস লাগবে। যে ক্রেতা, ক্রেতার এনআইডি কার্ড অবশ্যই অরিজিনাল কপিটা নিয়ে আসতে হবে, আমরা কোনো কিছু জমা নিব না, সব কিছু ফেরতযোগ্য।
হুম হুম
ক্রেতার অরিজিনাল এনআইডি কার্ড, ক্রেতার বাসার ঠিকানা, আপনি চাইলে বিদ্যুৎ বিলটাও শেয়ার করতে পারেন, তা না থাকলে প্রয়োজন নেই, আপনার বাসার ঠিকানা মৌখিকভাবে বললেও হবে।
হুম হুম
আর যেটা মাস্ট প্রয়োজন হবে সেটা হলো আপনার আয়ের উৎস। আয়ের উৎস স্বরূপ আপনার জব আইডি কার্ড হতে পারে, আপনি ব্যবসা করলে ট্রেড লাইসেন্স, ইভেন আপনার এই দুটো যদি না থাকে, আপনি যে প্রতিষ্ঠানে কাজ করেন ওই প্রতিষ্ঠানের ক্যাশ মেমো অথবা ভিজিটিং কার্ড হলেও কিন্তু হবে। ইভেন লাস্ট পর্যায়ে যেটা দরকার হবে সেটা যে কোনো একজন জামিনদার লাগবে, গ্রান্টার, গ্রান্টার অরিজিনাল এনআইডি কার্ডটা নিয়ে আসতে হবে।
ওকে, ভাই বোন ফ্যামিলি মেম্বার যে কোনো একজন হলেই হবে।
যে কেউ হতে পারবে। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক ধরনের ক্রাইটেরিয়া থাকে যে রক্তের হতে হবে বা ফ্যামিলি মেম্বার হতে হবে, আমাদের এখানে ফ্যামিলি মেম্বার নাই, আপনি পরিচিত, হ্যাঁ আপনার পরিচিত যে কেউ থাকতে পারবে, যে কেউই গ্রান্টার হতে পারবে, কোনো সমস্যা নাই।
ওকে, হ্যাঁ হ্যাঁ, এটা লাগবে না, যে কোনো একজনের ভোটার আইডি কার্ড থাকতে হবে। হ্যাঁ হুম আচ্ছা, তো এই ডকুমেন্টগুলো কিন্তু কিছুই রেখে দেবে না ভাইয়েরা, ছবি তুলে আপনাদেরকে আবার দিয়ে দেবে ফেরত।
হ্যাঁ, অবশ্যই সবকিছু ফেরতযোগ্য।
আচ্ছা ভাই, পরবর্তীতে আমাদের কোন ফোনটি দেখাবেন?
আচ্ছা, পরবর্তীতে আমি যে ফোনটা আপনাদেরকে দেখাবো সেই ফোনটার সাথে একটু পরিচয় করিয়ে দিই।
হ্যাঁ, B fifty,
V fifty, V fifty এটার কথা না বললেই না, এটা হলো যদি বলেন এই বাজেট সেগমেন্টে, এটা হলো প্রাইসটা একটু কথা বলি, এটা আপনি পাচ্ছেন তেষট্টি হাজার টাকা। যদি ফ্ল্যাগশিপ ক্যাটাগরি ফোন যদি কেউ কিনতে চান, এই ক্ষেত্রে ফ্ল্যাগশিপ ক্যাটাগরি ফোনটা আপনি এটার ভিতর পেয়ে যাচ্ছেন।
হুম হুম
এটা চিপসেট হিসেবে ব্যবহার করা আছে Qualcomm Snapdragon seven gen three, seven gen three, হ্যাঁ মাত্র ফোর ন্যানোমিটার চিপসেট।
seven gen three,
এই সেগমেন্টে কিন্তু ম্যাক্সিমাম ব্র্যান্ডই কিন্তু আপনার সিক্স ন্যানোমিটার চিপসেট ব্যবহার করে, আমরাই দিচ্ছি ফোর ন্যানোমিটার চিপসেট।
ওকে, হ্যাঁ হ্যাঁ ওকে,
এই ফোনটার বিশেষত্ব হিসাবে আমি প্রথমে যে জিনিসটা বলবো, আপনি যদি ফটোগ্রাফার হন এবং ভিডিও ভিডিওগ্রাফার হন, এই ক্ষেত্রে আপনি চাইলে কিন্তু এই ফোনটা আপনি ভিডিওর জন্য বা ফটোগ্রাফার জন্য, ফটোগ্রাফির জন্য আপনার ফোনটা পারচেস করতে পারেন। এটা বিশেষত ব্যবহার করা হচ্ছে জাইসের লেন্স। হ্যাঁ, জাইস কিন্তু সবাই জানেন সুনামধন্য একটি প্রতিষ্ঠান, যারা হলো আপনার একশো ছিয়াশি বছর যাবত বিজনেস করতেছে, হ্যাঁ ক্যামেরা নিয়ে কাজ করতেছে।
জাইজের লেন্স, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা নিয়ে কাজ করে। হ্যাঁ হুম
জাইসের লেন্স মানে এটা দুর্দান্ত ক্যামেরা ফোন। আমি একটু ক্যামেরাটা একটু দেখাই, প্রয়োজন ভেদে একটু ক্যামেরাটা একটু দেখেন আপনি কতটা বেটার, কতটা শার্প।
হুম অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, এই যে আমি একটু দেখানোর চেষ্টা করি ভাইকে, দেখেন চমৎকার লাগছে, তার অনেক ফিচার রয়েছে ভাই, অনেক অনেক ফিচার আছে এটার মধ্যে, ভরপুর একদম।
হ্যাঁ, হ্যাঁ, এটা ফ্ল্যাগশিপ ফোন মানেই তো ভাই ফিচারে ভরপুর, এটা এটা নাই বলতে এমন কোনো শব্দ নাই, সকল কিছু আপনি পাবেন এটার ভিতরে।
হ্যাঁ,
ইভেন এটার ভিতরে কিন্তু আপনি অনেক ক্ষেত্রে দেখা যায় ফ্ল্যাগশিপ ফোনে কিন্তু ব্যাটারি অ্যাম্পসটা কম থাকে তুলনামূলক। আমরা এই ফোনটার ভিতরে ব্লুবুল টেকনোলজি ছয় হাজার এমপিআর ব্যাটারি দিচ্ছি।
ছয় হাজার এমপিআর ব্যাটারি।
হ্যাঁ, ছয় হাজার এমপিআর ব্যাটারি।
দেখেন ফ্ল্যাগশিপ ফোনের ব্যাটারি কিন্তু কম থাকে, ব্যাটারির মধ্যে বেশি আছে।
হ্যাঁ, ফ্ল্যাগশিপ ফোনে ব্যাটারি কম থাকে। ছয় হাজার এমপিআর ব্যাটারি থাকা সত্ত্বেও দেখেন কতটা স্লিম একটা ফোন।
কত ওয়াটের চার্জার দিবেন সাথে? এটা
এইটার ভিতরে স্পেশালি পেয়ে যাচ্ছেন নাইনটি ওয়াটের ফ্ল্যাশ চার্জ, নাইনটি ওয়াট, হ্যাঁ নব্বই ওয়াটের চার্জার পাচ্ছেন, যার ফলে ফোনটা কিন্তু দ্রুত চার্জ করতে পারবেন কিন্তু আপনি।
নাইনটি ওয়াটের ফ্ল্যাশ চার্জার থাকবে। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই ফোনটা ভাই দাম তো মোটামুটি যা বললেন, আসলে অনেকের কাছে তো বেশি মনে হবে, অনেকে চিন্তা করবে ভাই এত টাকা তো নাই, কিন্তু এই ফোনটা আমার লাগবে, তারা কিভাবে কিনতে পারবে?
হ্যাঁ, তাদের জন্য স্পেশাল একটা অফার থাকবে, সেটা হলো আমাদের সহজ কিস্তির সুবিধা। হ্যাঁ, সহজ কিস্তি, কিস্তি আপনি চাইলে এই ফোনটা ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা জমা দিয়ে আপনি তেষট্টি হাজার টাকার ফোনটা কিনতে পারবেন।
সহজ কিস্তির সুবিধা। ওকে, বাকি টাকা?
হ্যাঁ, বাকি টাকা ছয় মাস আপনার বাসায় বসে, ভাই আমার কাছে আসতে হবে না, আপনার বাসায় বসে বিকাশ অথবা নগদে আপনি পাঠিয়ে দেবেন আমার কাছে।
হ্যাঁ ভাই, এটা যেহেতু মোটামুটি ভালো একটি ফোন, এটার সাথে ভালো অফার দিতে হবে।
হ্যাঁ, অবশ্যই ভালো অফার পাবেন। এইটার ক্ষেত্রে আপনি এই ফোনটা যারা পারচেস করবে তাদের জন্য স্পেশালি একটা থাকবে আপনার গিফট বক্স। গিফট বক্সে পেয়ে যাচ্ছেন, এটা প্রাইস হলো ভাই তেষট্টি হাজার টাকা কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
পাশাপাশি এই ফোনটা পারচেস করলে স্পেশালি পাঁচ হাজার টাকা দামের একটি ওয়াচ ফ্রি পাবেন।
এই একটা ফোন পারচেজ করলে পাঁচ হাজার টাকা দামের একটা ওয়াচ কিস্তির মাধ্যমে নিলেও পাবে।
পাঁচ হাজার টাকা, হ্যাঁ পাঁচ হাজার টাকা একদম টোটালি ফ্রি। হ্যাঁ, কিস্তিতে নিলেও পাবেন আপনি।
আর কি কি দিবেন ভাই সাথে?
ইভেন শুধু তাই না, এটারও কিন্তু গ্যারান্টি থাকবে ছয় মাস। ছয় মাসের ভিতরে সমস্যা হলে চেঞ্জ করে দেবো।
আর কি কি দিবেন সাথে?
শুধু তাই না, এই ফোনটা যারা পারচেস করবে তাদের জন্য স্পেশালি আরও দুটো অফার আছে, সেটা হলো আমাদের বিটের নিকবেন টোটালি ফ্রি থাকবে।
নিকবেন দিবেন সাথে।
এর পাশাপাশি আরও একটা অফার আছে, সেটা হলো আপনি পেয়ে যাচ্ছেন রিরোর এল আঠারো এল আঠারো নিকবেনটা, হ্যাঁ ইয়ারবাডস, এটার প্রাইস হলো দুই হাজার টাকা।
হ্যাঁ, একটি ইয়ারবাডস, হ্যাঁ হ্যাঁ এইটা দিয়ে দিবেন।
মানে অলমোস্ট বলতে গেলে আপনার দশ হাজার টাকার মধ্যে গিফট টোটালি ফ্রি থাকছে ভি ফিফটির সাথে, টোটালি ফ্রি।
আর সাথে তো একটি উপহার বক্স তো আছেই।
তা হ্যাঁ, উপহার এটা তো থাকবেই, এটা তো আপনি নিশ্চিত পাচ্ছেন।
এগুলার পাশাপাশি এগুলার পাশাপাশি কিন্তু এখান থেকে একটা কুপন পাবেন, কুপনে আপনি যেটা পান।
হ্যাঁ, নিশ্চিত নিশ্চিত উপহার, মিসের কোনো সুযোগ নেই।
ওকে, আর এই আর এগুলো তো নিশ্চিত থাকবেই।
হ্যাঁ, এটা নিশ্চিত থাকবে। ইভেন মজার ব্যাপার হলো আমাদের কুপনে কিন্তু ক্যাশব্যাকেরও সিস্টেম আছে, আপনি চাইলে ক্যাশব্যাকও কিন্তু জিততে পারবেন।
ওকে, আচ্ছা, আরো মজার ব্যাপার হচ্ছে এগুলো কিস্তির মাধ্যমে নিলেও পাবেন, ক্যাশ টাকায় নিলেও পাবেন।
হ্যাঁ, কিস্তিতে নিতে পারবেন, ক্যাশে নিলেও পারবেন, কিস্তিতে নিলেও পারবেন।
চমৎকার একটি ব্যাপার।
এবং অনেক ক্ষেত্রে যারা অনেকেই বলেন যে সহজ কিস্তিতে ফোন নিব, বাট অনেকে জানেন না যে আপনার ক্রেডিট কার্ডের মাধ্যমে সুবিধা থাকে।
আচ্ছা, তো
আমাদের কিন্তু আপনার রকেট, নগদ, বিকাশ সকল ধরনের সুবিধা আছে, আপনি কার্ড পেমেন্টও করতে পারবেন।
হুম হুম
সকল ব্যাংকের কার্ডের ইএমআই আমাদের এখানে অ্যাভেলেবেল আপনি পাবেন।
ওকে, চমৎকার চমৎকার। এই ফোনটি যাদের লাগবে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন।
এরপরে আপনাদেরকে পরিচয় করে দিব আমাদের একদমই প্রিমিয়াম একটি ডিভাইস, সেটা হলো আমাদের ভিভো রিরো প্যাড। ভাই অনেক ক্ষেত্রে দেখা যায় কি সবার কাস্টমার, সব কাস্টমারই বলে যে ভাই ভিভোর ফোন আছে কিন্তু ভিভোর ট্যাব নাই, প্যাড নাই। তাদের জন্য সুখবর সুখবর, ভিভো নিয়ে এলো স্পেশাল রিরো প্যাড।
ভাই কিস্তিতে নেওয়া যাবে এটা?
হ্যাঁ, এটা আপনি চাইলে কিস্তিতেও নিতে পারবেন। দেখেন কত সুন্দর এটা, আমি একটু দেখাই এটাকে কতটা সুন্দর, ইভেন কতটা এই যে দেখেন কতটা প্রিমিয়াম, একদমই কিন্তু প্রিমিয়াম ডিজাইনটা, মাথা নষ্ট ডিজাইন ভাই।
ওয়াও ভাই, ডিজাইনটা দেখেন না ভাই, অস্থির ডিজাইন ভাই।
এই সেগমেন্টে একদমই স্লিম স্লিম।
একটা স্লিম, স্লিমটা দেখি ভাই। ওয়াও, জোস জোস।
মজার ব্যাপার হলো এই ফোনটার ভিতরে, এইটার ভিতরে ব্যবহার করা আছে আট হাজার এমএএইচ এর ব্যাটারি, আট হাজার এমপিয়ার ব্যাটারি।
আট হাজার এমএএইচ এর ব্যাটারি।
হ্যাঁ, এই আপনার এই কোনো ট্যাবে আট হাজার এমপিয়ার ব্যাটারি নেই, সকল ট্যাবে দেখা যায় চার হাজার পাঁচ হাজার ব্যাটারি, এটার ভিতরে আট হাজার এমপিয়ার ব্যবহার।
ওকে ওকে। এবং হুম, ক্যামেরার ডিজাইনটা কিন্তু ভালো ভাই।
ক্যামেরা ডিজাইন তো ভালোই, পাশাপাশি ক্যামেরা কোয়ালিটিও ভালো।
হুম,
আমি একটু ক্যামেরাটা একটু দেখাই, এক্সপিরিয়েন্স করে।
দেখাবেন। আচ্ছা, ক্যামেরাটা বের করতে একটু বলেন, একটু কি সিম ইউজ করা যাবে এটাতে?
হ্যাঁ, মজার ব্যাপার হলো এই সেগমেন্টে যে ব্র্যান্ডেই যাবেন, যে কোম্পানিরই যাবেন, কোনো কোম্পানিতে প্যাডে কিন্তু সিম ব্যবহার করে না, শুধুমাত্র নেটওয়ার্ক সরি আপনার ওয়াইফাই কানেকশন দিবে।
হ্যাঁ, এটাতে করা যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পাশাপাশি এটার ভিতরে ডুয়েল সিম পাবেন, ডুয়েল সিম সর্বপ্রথম আমরাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ডুয়েল সিম।
হ্যাঁ, ডুয়েল সিম, আপনি সিমও ব্যবহার করতে পারবেন।
দেখেন ট্যাবের মজা তো পাচ্ছেনই, সাথে সাথে সিম ইউজ করে একটা মোবাইলের মজাটাও কিন্তু নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, সিম ইউজ করতে পারবেন, মোবাইলের মতো ইউজ করতে পারবেন।
জোস জোস।
মজার ব্যাপার হলো এটার ভিতরে স্পিকার আপনি দেখেন চারটা স্পিকার পাবেন ভাই, চারটা এইখানে।
ওরে ভাই, কোয়াড স্পিকার তো আছে।
হ্যাঁ, চারটা স্পিকার আপনি পেয়ে যাচ্ছেন। ইভেন ক্যামেরাটা যেহেতু বলছি, ক্যামেরা একটু দেখেন, মাথা নষ্ট ক্যামেরা এই সেগমেন্টে, কত সুন্দর ক্যামেরা।
ও জোস জোস ভাই, অস্থির অস্থির।
পাশাপাশি দেখেন, দেখেন কত সুন্দর ক্যামেরা।
ওই যে দেখেন, দেখা যাচ্ছে।
ইভেন অনেকগুলো ফিচারও আছে আপনি অ্যাভেলেবেল পাবেন, একদম ফোনের মতো ফিচার, ফোনের মতো সব আপনি সব কিছু চাইলে আপনি ফোনের মতো ইউজ করুন।
হ্যাঁ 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 ভাই, দাম তো আবার বেশি না ভাই?
দাম বেশি না, একদম রিজনেবল প্রাইসের ভিতরে দিচ্ছে। আগে একটু ফিচার নিয়ে একটু কথা বলি, এটার ভিতরে কী কী ফিচার ব্যবহার করা আছে।
কত ভাই? আচ্ছা,
ফিচার নিয়ে কথা না বললেই নয়, এটার ভিতরে ব্যবহার করা আছে দেখেন, আমরা দিচ্ছি সিক্স জিবি র্যাম পাচ্ছেন আপনি, সিক্স জিবি র্যাম পাচ্ছেন।
হুম হুম,
পাশাপাশি এখানে ক্যামেরাটা একটু দেখেন, ক্যামেরা আপনার rear camera thirteen megapixel camera পাচ্ছেন।
তেরো তেরো মেগা। হ্যাঁ, হুম হুম।
ইভেন আপনার প্রসেসরটা মোটামুটি ভালো প্রসেসর পাচ্ছেন। মজার ব্যাপার হলো এটার ভিতরে সিক্স জিবির সাথে আরও বারো জিবি এক্সটেন্ড করতে পারবেন আপনি। হ্যাঁ, সিক্স জিবি হ্যাঁ টোটাল আঠারো জিবি আপনি র্যাম পাবেন, আঠারো জিবি র্যাম।
ওয়াও, তার মানে আঠারো জিবি র্যাম পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
পাশাপাশি আট আপনার আট হাজার এমপির ব্যাটারি তো পাচ্ছেনই, যার ফলে চার্জ ব্যাকআপ তো অনেক ভালো পাবেন।
হুম হুম, ওকে,
ইভেন এটা কিন্তু আপনাদের অনেক ক্ষেত্রে দেখা যায় আপনার ট্যাবগুলো হাত থেকে পড়ে যেতে পারে, পড়ে গেলে আপনার ভেঙে যাওয়ার পসিবিলিটি থাকে বা স্ক্র্যাচ পরে। এটা কিন্তু আমাদের স্কট জেনসেশনের প্রোটেক্টর ব্যবহার করা আছে, যার ফলে কিন্তু সকল দিক থেকে সেফটির সাথে ফোনটাকে ব্যবহার করতে পারবেন।
হুম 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 হুম
ইভেন এটাও কিন্তু সিটে পোটা পানি পড়লে কোনো ধরনের সমস্যা নাই, সকল দিক থেকে সেফটিও সুরক্ষিত রাখবে।
হুম হুম,
ইভেন দেখতেও যতটা সুন্দর, পাশাপাশি সার্ভিসটাও ততটাই সুন্দর পাবেন আমাদের।
ওকে ওকে।
আর এটা কিন্তু একদমই লেটেস্ট, একদমই কিন্তু নিউ আসছে। হ্যাঁ, এটা প্রাইস আপনার এখনো কোম্পানি নির্ধারণ করে নাই, বাট কোম্পানি বলে দিচ্ছে বিশ হাজার টাকার মতো প্রাইস হবে।
আচ্ছা, দাম কত ভাই, দাম কত? আচ্ছা, বিশ হাজার টাকার মতো যদি প্রাইস হয়ে থাকে, অথবা যদি বাইশ অথবা আঠারো, যে কোনো একটা হবে আর কি, কাছাকাছি হবে, আপনারা একটা কিস্তির মাধ্যমে নিতে পারবেন থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে।
হ্যাঁ হ্যাঁ এরকম। হ্যাঁ, থার্টি পার্সেন্ট দাম, মাত্র ছয় বিশ হাজার টাকা প্রাইস হলে ছয় হাজার টাকা দিয়ে আপনি নিতে পারবেন।
আর সাথে কি কেসগুলো থাকবে নাকি এগুলা?
হ্যাঁ, সব কিছু আপনি টোটালি ফ্রি পাবেন সব কিছু।
ওকে, দেখেন এগুলো কিন্তু আলাদা করে কিনতে হবে না।
দেখেন এটা আপনি ব্যাক কভারটা দেখেন কতটা প্রিমিয়াম, কতটা প্রিমিয়াম, একদমই কিন্তু।
ওকে ওকে, জোস। এই ফুল বক্স সাথে প্রোডাক্ট এবং সাথে এই ফুল সেটআপ
হ্যাঁ, এটা ফুল বক্স, একদম ফুল সেট আপটা, ফুল সেট আপটা আমাদের পক্ষ থেকে পেয়ে যাবেন। ইভেন এটা তো আপনি পাচ্ছেন হ্যাঁ বিশ হাজার আশেপাশে।
বিশ হাজারের আশেপাশে পেয়ে যাবেন। হুম হুম,
মজার ব্যাপার হলো এই ফোনটার এইটার সাথে কিন্তু আমরা টোটালি একটা ভালো মানের স্ক্রিন প্রোটেক্টরও লাগিয়ে দেবো।
আবার কি স্ক্রিন প্রোটেক্ট লাগিয়ে দিবেন একদম সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, স্ক্রিন প্রোটেক্টরও লাগিয়ে দেবো, একদম মানে full complete A to Z. এটার কোনো আপনার ফুল কমপ্লিট সেট দেবো আপনাকে। আচ্ছা, আমাদের শপের ঠিকানা হলো হাতিরপুল মোতালেব প্লাজা, লিফটের চার, দোকান নাম্বার পাঁচশো তেইশ পাঁচশো তেইশে অনেক ক্ষেত্রে দেখা যায় এখানে দোকান খুঁজে পায় না, এক্ষেত্রে সহজভাবে বলে দিই, যারা আমাদের মার্কেটে আসবেন সেটা হলো লিফটের দুই নম্বর অথবা তিন নম্বর লিফট দিয়ে আসবেন। দুই নম্বর অথবা তিন নম্বর লিফট দিয়ে আসলে লিফট খোলার সাথে সাথে আমাদের শোরুমটা আপনি দেখতে পারবেন সুন্দরভাবে। হ্যাঁ, দুই নম্বর অথবা তিন নম্বর লিফট দিয়ে আসবেন, তাহলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন। ইভেন প্রয়োজন ভেদে আপনার তাও যদি বুঝতে সমস্যা হয়, মার্কেটে নিচে আসে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বার আমাকে যোগাযোগ করবেন বা ফোন দিবেন, আমি আপনাদেরকে রিসিভ করব।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।